একজন প্রশ্ন করেছেন, আমরা যে দাওয়াতি কাজ করছি এর প্রয়োজনীয়তা কতটুকু? সমাজের কিছু লোক বলছেন তোমরা ব্যবসা করছ, আমাদের করণীয় কি?
জি, দাওয়াতি কাজ করতে হবে, জরুরি আছে। এটা ফারজে কেফায়া, মানে কিছু লোককে করতে হবে। ফারজে কেফায়া মানে কিছু লোককে করতে হবে। আর ফারজে আইন মানে সকলকে করতে হবে। আপনাদেরকে বুঝিয়ে দিই একটু, যে জানাজা পড়াটা এটা কি হলো? ফারজে কেফায়া। গ্রামের কিছু লোক গেলে পারে দফন করে চলে এলেন, কেউ গুনাহগার হবে না, সব গুনাহ থেকে বেঁচে গেলেন। আর কেউ গেলেন না, গ্রামের মধ্যে কেউ গেলেন না, তো গোটা গ্রাম গুনাহগার হবে। এটা ফারজে কেফায়ার অর্থ হলো। আর ফারজে আইন মানে সকলকে করতে হবে। পাঁচ ওয়াক্ত নামাজ পড়া ফারজে আইন, সকলকে পড়তে হবে। যে বালেগ হয়েছে, বালেগ ছেলে, বালেগা মেয়ে, যার বলুগাতে পৌঁছে গেছে, সকলের ওপরে ফরজ। যে বাড়ির একজন দুজন গেলে পুরো বাড়ির হবে তা হবে না, কিন্তু জানাজা হয়ে যাবে। তো ফারজে কেফায়া হলো এই দাওয়াত তাবলিগের কাজ করা, দাওয়াতি কাজ করা। তো যিনারা করছেন, আপনাদের গ্রামের বা আরও মেনিকা পাড়ার বা আরও অন্যান্য গ্রামের যেনারা দাওয়াতি কাজ করছেন, আপনাদের জন্য তারও ভালো হলো। আপনারা এরা যদি না করতো তো গোটা গ্রামের লোককে গুণাগার হতো। তো এরা করার কারণে গোটা গ্রামের লোক গুনাহ থেকে বেঁচে গেলেন। তো আরও ভালো হলে কি হলো না? তো কত ভালো হলো যে গুনাহ থেকে সব বেঁচে গেছেন। কিছু লোক আপনাদের গ্রামে দাওয়াতি কাজ করছে, যার কারণে গোটা গ্রামটা বেঁচে আছেন গুনাহ থেকে। তো কিছু লোককে দাওয়াতি কাজ করতে হবে, এটা হলো ফারজে কেফায়া। যে যতটা জানে অতটা দাওয়াতি কাজ করবে। আর আল্লাহর রাস্তার দিকে ডাকতে হবে, জ্ঞান হাসিল করার পর দিনই ওর শিক্ষা অর্জন করতে হবে। তো যিনারা করছেন হয়তো দিনই শিক্ষা ওনাদের মধ্যে নাই, কিন্তু ওনারা ওলামা একরামকে ডেকে আপনাদের সামনে কোরআন হাদিসের প্রচার করছেন, কোরআন হাদিসের কথা বলেছেন। তো ওলামা একরাম তো দাওয়াত তাবলিগটা করলেন, ওনাদের দ্বারাতে করলেন। তো ওনারা দাওয়াত তাবলিগের কাজ করাতে গোটা গ্রামের লোক গুনাহ থেকে বেঁচে গেলেন। কেউ যদি না করে তো গোটা গ্রামের লোক গুনাহ হবে। একটা কথা মনে রাখতে হবে যে উদউ ইলা সাবিলি রব্বিকা বিল হিকমাতি ওয়াল মাউইজাতিল হাসানা। আল্লাহ উদু ইলা সাবিলি রব্বাক, তোমার ইলা সাবিলি রব্বিক, তোমার রবের রাস্তার দিকে মানে দিন ইসলামের দিকে ডাক দাও, বিল হিকমাতে, হিকমাতের সঙ্গে। হিকমাতের সঙ্গে সব মানুষ বলে কি জানেন, যে হিকমাতের মানে হলো যে কিছু বলতে হবে না, এমন করে বলতে হবে ঝগড়া যেন না হয়, মারামারি যেন না হয়ে যায়, কিন্তু এটা হিকমতের মানে নয়। হিকমতের মানে হলো কোরআন হাদিসের দ্বারাতে আর সঠিক তাফসির, যে কোরআন হাদিসের দ্বারাতে লোককে ডাকো, নিজে আমল করতে হবে, লোককে আমল করাতে হবে, আপনার দেখা দেখি লোক আমল করবে, এ দ্বারাতে আল্লাহর দিকে ডাক দিতে হবে, কোরআন হাদিসের দিকে ডাক দিতে হবে, ইসলামের দিকে ডাক দিতে হবে। আর ওয়াল মাউইজাতিল হাসানা, সুন্দর সুন্দর কথা দিয়ে লোককে ডাকতে হবে। আর যদি এই ডাকতে গিয়ে কেউ কোনো এতরাজ করে, কোনো এতরাজ চলে এলো, কেউ হয়তো কোনো এরকম প্রশ্ন করে দিল, তো যা আদিল হুম বিল্লাতি হিয়া আহসান, তো যেভাবে উত্তর প্রশ্ন হবে ওর উত্তর তখন দিতে হবে, যেভাবে ওর দিকে এতরাজ আসবে তার ওই এতরাজের জবাব দিতে হবে। তো যাই হোক, দাওয়াত তাবলিগের কাজ করাটা হচ্ছে ফারজে কেফায়া। আর এখানে কি বললেন, এখানে কি লিখেছে আমাদের
প্রয়োজনীয়তা সমাজের কিছু লোক বলছেন তোমরা ব্যবসা করছো।
হুম হুম না, তো এটা ব্যবসা বলাটা একেবারে ভুল কথা। ব্যবসা করাটা, ব্যবসা বলাটা একেবারে ভুল। হ্যাঁ, যে ব্যবসা করছো মানে এটা তোমাদের ব্যবসা হলো, চাঁদা করছো খেয়েছো, বা চাঁদা করছো আর নিয়ে যা পয়সা কী করছো আমরা বুঝতে পারি না, এগুলা না, এইটা উদ্দেশ্য না। তোমার এক তো ব্যবসা হলো যে এই যে ইসলামের প্রচারটা একটা ব্যবসাটা আলাদা, এটা তো ভালো ব্যবসা, এটা করতে হবে, হ্যাঁ এটা তো আলাদা। কিন্তু এরা যেটা ব্যবসা বলছে যে তোমরা এগুলা খন খেয়ে এলে চাঁদা করছো, পয়সা খেয়েছো, পয়সা লুটপাট করছো, এগুলা বলাটা একেবারে ভুল। দাওয়াত তাবলিগের কাজ করতে হবে। আর দাওয়াত তাবলিগের কাজ করার আদেশ আছে কোরআনে হাদিসে, এটা হলো ফারজে কেফায়া, এরা করছে, আপনারা গুনাহ থেকে বেঁচে গেছেন। তো বলেন, তারপর আর কিছু থাকে তো বলেন। এরা সাথ দেবেন, এদেরকে সাথ দেবেন, দিয়ে আরও সহযোগিতা করেন, আরও করান এদেরকে দিয়ে।
আমরা খরচ বলে খরচ আপনি বলবেন না।
আমিন জোরে বলতে হবে না আসতে বলতে হবে? হ্যাঁ, তো আমিন জোরে বলতে হবে। যে আম্মান কারি ফামিনু, ইমাম যখন আমিন বলবে তো আপনিও আমিন বলেন, মানে জোরে জোরে বলতে হবে। জোরে মানে কি, যে মসজিদে গুঞ্জরণ যেন একটা হয়, সবে মিলে বলবে একটা গুঞ্জরণ হবে মসজিদে, এটা হলো আমিন বলার পদ্ধতি। জোরে রাফায়দান, যেমন কি রাফায়দান উঠে দেবে, এই হাতটা, দুটো হাদিস আছে, হাতটা কাঁধা পর্যন্ত উঠাতে হবে কিংবা কানের লতি পর্যন্ত। তো এমনভাবে হাতটা উঠাতে হবে হাতের তলাটা কাঁধা পর্যন্ত থাকে আর এই আঙুলগুলা কানের লতি পর্যন্ত যায়, তাহলে দুটো হাদিসের উপরে আমল হয়ে গেল। এটা রাফায়দানের পদ্ধতি। তাকবীরে তাহরিমার সময় রাফায়দান করবেন তখন, রুকুতে যাওয়ার সময় রাফায়দান করবেন তখন, রুকু থেকে উঠবেন তখন, আবার দুই রাকাত পড়ে তৃতীয় রাকাতের জন্য উঠবেন তখন, এইভাবে রাফায়দান করতে হবে। সহিহ বুখারীর হাদিস। তা হাতটা উঠাবেন এমনভাবে, এই কাঁধাটা, এই হাতের তলাটা কাঁধা বরাবর আছে, আঙুলগুলা কানের লতি পর্যন্ত, তাহলে দুটো হাদিসের উপরে আমল হয়ে গেল। হ্যাঁ, আর কেউ এভাবে ছেড়ে দিছে, এইভাবে ছেড়ে দিলে বা এইভাবে করে দিলে, কেউ এইভাবে করে দিলে, হ্যাঁ স্থির করে উঠিতে হবে, ঠিক আছে?
এশার নামাজ ফজরে কেন পড়বেন? নামাজ টাইমে টাইমে পড়তে হবে। এশার নামাজ ফজরে কেন পড়বেন বলেন? কি কারণ? নামাজ কাজা হওয়ার দুটোই কারণ আছে। মান্না মানিসলা তাও নাসিয়া ফলিসাল্লি কারা, দুটা কারণে নামাজ কাজা হতে পারে। একটা হলে ভুলে গেছেন কিংবা ঘুমিয়ে আছেন, তো ঘুম থেকে উঠবেন তখনই পড়লেন, মনে হবে তখনই পড়েন। আর এশার নামাজ ফজরে কোনো কারণ তো পাওয়া যায় না পড়ার, কেন পড়বেন? কারণ থাকলে হবে। কি কারণ? কারণ থাকলে হবে না তো হবে না।
দেখছি ওই জন্য।
রাতে নামাজ পড়ি, তো বেতরের নামাজটা কোনোদিন ঘুম থেকে উঠতে পারলাম না, ফজরের আজান দিয়ে দিল।
আচ্ছা,
এই বেতরের নামাজ।
মানে ভাইয়ের প্রশ্ন হলো যে তাহাজ্জুদ নামাজের অভ্যাস আছে, তাহাজ্জুদ নামাজ পড়ার অভ্যাস আছে, তো তাহাজ্জুদের নামাজের যার অভ্যাস থাকবে তো বেতর এশার সময় পড়তে হবে না, বেতরটা ছেড়ে দিতে হবে, তাহাজ্জুদের পর বেতর পড়তে হবে। তো ভাইয়ের যেটা প্রশ্ন হলো, কোনো দিন এমন হচ্ছে জাগতে পারলাম না, একেবারে ফজর আজান হয়ে গেল, তো এখন বেতরটা কি হবে? তো এই সম্পর্কে যেটা হাদিস আছে সুনান আবু দাউদে, যে রাত্রের নামাজ আপনি পড়তে পেলেন না, তাহাজ্জুদ পড়তে পেলেন না, আজান হয়ে গেল, তার বিধান দেওয়া হয়েছে সূর্য উঠা থেকে নিয়ে এই জোহর পর্যন্ত, এখন জোহর হচ্ছে 11:30টায়, 11:30টার আগে আগে, 11:30টার আগে আগে আপনাকে 12 রাকাত পড়তে হবে। দু রাকাত দু রাকাত দু রাকাত দু রাকাত করে 12 রাকাত পড়তে হবে, দু রাকাত দু রাকাত করে 12 রাকাত পড়তে হবে, তাহলে আপনার রাত্রের নামাজটা হয়ে গেল। এটা সুনান আবু দাউদের হাদিস। তো এতে আপনি যে বলুন বেতর কী হলো, সব মিলিয়ে হয়ে গেল, বেতর হয়ে গেল, তাহাজ্জুদ হয়ে গেল, রাত্রের নামাজ মোট দু রাকাত দু রাকাত করে পড়বেন 12 রাকাত, তো রাত্রের নামাজ আপনার হয়ে গেল। এটা হঠাৎ বলছিলেন।
স্যার, আমাদের আহলে হাদিস এলাকাতে এসে তাবলিগ জামাতের সাথে যারা দাওয়াতি কাজ করছে, তো এটা কেমন? আর কিছু লোক বলছে যে তাবলিগ জামাত দাওয়াতের কাজ করছে বাড়ি বাড়ি যেয়ে, আর আমাদের আহলে হাদিসেরা করে না, তো এটা তাবলিগ জামাতেরটাই তো ভালো লাগছে এই ভাষা।
দেখেন, তাবলিগি জামাতের কামটা ভালো, অনেক বেনামাজিকে নামাজি বানিয়ে দিচ্ছে, কিন্তু আমরা আহলে হাদিস তো আমরা তারাকে সমর্থন করি না। কেন? যে তাবলিগি জামাতটা আসলে মূলত হানাফিদের জামাত, ওরা কিছু বেদাত করে দেয়, যার কারণে ওদের আমলগুলো ফের বরবাদ হয়ে যায়। তো ওদের আমলটা ভালো আছে, তো ওদের জমাতে আমাদেরকে যেতে হবে না। আমি বলি কি জানেন এই সম্পর্কে, মানে কোনো জমাতের আমি বদনাম করি না শর্ট করে। আমি কি বলি, এটাই যে আমরাকে কি করতে হবে, নিজের জমিতে পানি পাঠাতে হবে। পানি পাঠা বুঝেন তো? আমাদের নিজের জমি, আমার নিজের জমি আছে এখানে, আমার ভাইয়ের জমি এখানে, তো নিজের জমি শুখা পড়ে আছে, আর ভাইয়ের জমিতে আমি পানি পাঠাবো, তা আমাকে জ্ঞানী বলবে সব নাকি? তার মানে কি নিজের জমিতে পানি পাঠাতে হবে। আমরা না আহলে হাদিস, তা আহলে হাদিসের সংগঠন আছে, প্রায় সব গ্রামে আছে সংগঠন। আমরা আহলে হাদিসের সংগঠন করব, আহলে হাদিসের কোরআন হাদিস মোতাবেক আমরা দাওয়াত তাবলিগের কাজ করব। আর তাবলিগি জামাত ওরা হলো হানাফির জামাত, ওদের জমাতে আমরা যাব না। ওরা আপনার করছে, ভালো কাজ করছে, ওরা আপনার নিজের দিকে দিয়ে ভালো আছে, ঠিক আছে, অনেক বেনামাজিকে নামাজি বানিয়ে দিচ্ছে, অনেক কাজ করছে, কিন্তু কিছু আমাদের কোরআন হাদিস মোতাবেক তারা বেদাত করছে, যার কারণে ওই জমাতটাকে আমরা আহলে হাদিস হয়ে সমর্থন করতে পারি না। এটা হলো আসল কথা।
আহলে হাদিস এলাকাতে এসে মসজিদে থাকছে, তো মসজিদে থাকাটা আহলে হাদিস এলাকাতে এসে।
আহলে হাদিস হয়ে করতে হবে। দেখেন আমাদের দিকে গেলে তো বুঝে না, আহলে হাদিস এলাকাতে সব মসজিদে ঢুকতে দিচ্ছে, কিন্তু পশ্চিম দিকে যাবেন তো মসজিদে ঢুকতে দেবে না ওরা। আহলে হাদিস মসজিদে তাবলিগি জামাতকে ওরা ঢুকতেই দিবে না পশ্চিম এলাকাতে। কিন্তু আমাদের দিকে বুঝে না, এলাকায় সব মানে যে আসবে চলায়, কিছু বুঝে না, সব চলে আসছে। তো যাই হোক, ওদের আকিদা যা আছে আকিদা আমাদের থেকে মেল খাবে না, আর অনেক আমলে বেদাতি আমল আছে যেগুলো আমাদের সঙ্গে মেল খাবে না। এই জন্য আমরা জমাতে তাবলিগি জমাতকে সমর্থন করি না, ওদের জমাতে আমাদেরকে যেতে হবে না। আমাদের যেটা জামাত জামিয়াতে আহলে হাদিস প্রত্যেক গ্রামে কায়েম করেন মোকামি জামিয়াতে আহলে হাদিস, আর মোকামি জামিয়াতে আহলে হাদিসের সঙ্গে থেকে কোরআন হাদিসের প্রচার করেন, দাওয়াতি কাজ করেন, এটা হলো আসল। তারপর বলেন,
বলছিলাম 4 রাকাত নামাজ পড়তে কতটা সময় লাগে?
চার রাকাত নামাজ যদি ভালোভাবে খুশুস খুজুর সঙ্গে যদি পড়া যায় তো কতটা সময় লাগবে? 10 মিনিট রাখেন। 4 রাকাত নামাজে খুশু খুজুর সঙ্গে কমসে কম 10 মিনিট লাগবে। তো অনেক জায়গাতে দেখবেন যে 4 রাকাত নামাজ 5 মিনিটে কেউ পড়েলছে, কেউ 6 মিনিটে পড়ে নিলে, 7 মিনিটে পড়ে নিলে, তো খুশু খুজুর সঙ্গে হবে না। মানে তারাবির সময় খাস করে দেখবেন যে 4 রাকাত নামাজ ওই 5 মিনিটই হয়েছে, তো ওগুলো উঠা বসা হয়েছে। তো কমসে কম 4 রাকাত নামাজে 10 মিনিট লাগাবেন কমসে কম, তাহলে খুশু খুজুর সঙ্গে নামাজটা ভালোভাবে ধীর স্থিরভাবে হবে। আর আরও খুশু খুজু বাড়াবেন, আরও ধীর স্থিরে বাড়াবেন, 12 মিনিট 13 মিনিট 15 মিনিট লাগিয়ে দেন, কোনো ব্যাপার নেই, কিন্তু কমসে কম 10 মিনিট লাগাতে হবে, তাহলে খুব সুন্দরভাবে নামাজটা হবে।
নামাজের টাইম।
আমার একটা প্রশ্ন এটা যে মানুষ মারা গেছে, মারা যাওয়ার পরে জানাজা মানে নামাজ পড়া হয়, নামাজ পড়ার পরে আবার কি বলে মানে যতক্ষণ পর্যন্ত লাশ কবরে না রাখা হবে ততক্ষণ পর্যন্ত মানুষ দাঁড়িয়ে থাকবে, এটা কি বেদাত কি সহি কথা?
আচ্ছা, সহিহ বুখারীতে একটা হাদিস আছে, আবু হুরায়রা আছেন, মানে আপনার প্রশ্ন হিসাবে বলছি, প্রশ্ন হয়েছে যে জানাজা পড়া হয়ে গেল, জানাজা পড়া হয়ে গেছে, দেয়া বসেন, লাশ কবরে রাখা না পর্যন্ত যেন কেউ না বসে, এটাই না? এটা কেমন, এটা বেদাত না এটা ঠিক? এটা হলো প্রশ্ন। তো সহিহ বুখারীতে হাদিস আছে, আবু হুরায়রা আছেন, মারওয়ান আছেন, আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু আছেন। তো জানাজা পড়া হয়ে গেছে, তো লাশ নিয়েছে ওদিকে, আর আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু মারওয়ানের হাত ধরে বসে গেছেন। ওই সময় তো আবু সাইদ খুদরি এলেন আর এসে বলছেন, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, হ্যাঁ, আবু হুরায়রা জানেন যে যতক্ষণ পর্যন্ত এই কবরে নিয়ে, এত কবরে বলছি, কবরের পাশে লাশকে নিয়ে যা না রাখবে ততক্ষণ পর্যন্ত বসতে হবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদেশ এটাই। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু কী বললেন? সাদাকা, সত্য বললেন। তার মানে কি বোঝা গেল? জানাজা পড়ে নিয়েছেন, এবার এখানে জানাজা পড়লেন, কবর ওদিকে আছে, লাশ নিয়ে গেছে, নিয়ে যা ঘাড় থেকে যখন রেখে দিবে কিংবা আড় হয়ে যাবে, দূরে কবরস্থান মানে জানাজা হয়েছে তো আড় হয়ে গেছে তখন বসবেন, কিংবা ঘাড় থেকে কবরের পাশটা রেখে দিয়ে তখন বসবেন। তার আগে বসাটা ওই আবু হুরায়রাকে বললেন আবু সাঈদ খুদরি যে দাঁড়ান দাঁড়ান। তো ইমাম বুখারী বাবু বেঁধেছেন, ফাইন কাদা ওমেরা বিল কেয়াম, যদি কেউ বসে যায় আগে ঘাড় থেকে কবরের পাশের লাশ রাখার আগে যদি বসে যায় তো ওমেরা বিল কেয়াম, তাকে বলতে হবে দাঁড়ান। এটা বুখারীর বাব বেঁধেছে ইমাম বুখারী এটা। তো ওই হিসাবে বোঝাচ্ছে কি যে ঘাড় থেকে যখন রেখে দিলে কবরের পাশে তখন বসতে পারে, তার আগে দাঁড়িয়ে থাকতে হবে।
ও বলছে যে কবরে যতক্ষণ পর্যন্ত না রাখবে ততক্ষণ পর্যন্ত।
কবরের ভিতরে সুনান আবু দাউদের দুটো হাদিস আছে, একটা হাত্তা তুজা ফিল লাহাদে, হাত্তা তুজা মানা কি জাল, মানে কাঁধা থেকে রাখার একটা লাহাদ মানে কবরে, তো লাহাদের যেটা আছে ওটা জয়ীফ আছে, তার মানে ঘাড় থেকে কবরের পাশে রেখে দিলে বসতে পারে, কবরের ভিতরে রাখাটা জরুরি নয়।
হ্যাঁ।
তার আগেও যেমনি রেখে দিলে ঘাড় থেকে এতে কবরের পাশে ঘাড় থেকে রেখে দেন ঘাট, তখনই বসতে পারা যায়। ওটা আবু দাউদে আছে কবরের মধ্যে রাখাটা, তো ওটা জয়ীফ হাদিস, সাজ, আর সাজ হাদিস জয়ীফ হয়। কি লিখেছে?
ইমামের অনুসরণ, ইমাম রাফুদাইন করছে, মুক্তাদি করে না, মুক্তাদি করছে, ইমাম করে না, ইমাম বা মুক্তাদির করণীয় জানাজা বা ঈদের নামাজে।
ও মানে ইমামের অনুসরণ উঠা বসা এগুলোতে আছে। ইমাম উঠবে, দাঁড়িয়ে আছে, আপনারাও দাঁড়িয়ে থাকেন, ইমাম রুকুতে যাবে রুকুতে যান, রুকু থেকে উঠলো রুকুতে যান, সাজদাতে গেল, এগুলো তো অনুসরণ আছে। এবার ইমাম যদি হানাফি আছে মনে করলেন, রাফায়দান করে না, তো আপনি আপনার আমল করেন। হ্যাঁ, বা ঈদের নামাজে যদি আপনি রাফায়দান করবেন না তাকবিরাতে জওয়াই দেয়, ইমাম করছে আপনি করিয়েন না, এগুলো তো ধরা যাবে না। বা জানাজার নামাজে রাফায়দান প্রত্যেক তাকবিরে করা যায় যাচ্ছে, আব্দুল্লাহ ইবনে উমর করতেন, কেউ যদি না করে তাও কোনো ব্যাপার নেই। ইমাম হয়তো রাফায়দান করছে জানাজার নামাজে প্রত্যেক তাকবীরে, আপনি করলেন না, কোনো কথা নেই। ইমাম করলেন না আপনিও করলেন না, তাও কোনো কথা নেই। এইগুলোতে অনুসরণ নেই। উঠা বসা সাজদা রুকু এইগুলোতে সালাম ফিরা এগুলোতে অনুসরণ আছে। রাফায় দেন বা আমিন বলা না বলা এগুলো তো অনুসরণ নেই।
যেমনি মানে হানাফি একজন মানে হাফেজ আছে, ওখানে তোরা এমনি আলেম উলামা আছে কি তালেব আছে, তো ওই হাফেজ আর এই হানাফিকে ইমামতি করতে দেওয়া যাবে?
আমাদের যেটা আমরা আহলে হাদিস, আহলে হাদিস ইমামকে আগে বাড়াতে হবে, এটা আমাদের জন্য এটা জরুরি আছে। কেন যে ওদের আকিদা আলাদা, ওদের আমল আলাদা, আমাদের সঙ্গে মেল খায় না। নামাজ তো হয়ে যাবে, নামাজ তো বাতিল হবে না, কিন্তু সঠিক হলো এটাই, সঠিক আকিদার লোককে আগে বাড়িয়ে ইমাম বানাতে হবে। আহলে হাদিস ইমাম যদি আছে, আলেম আছে, তো আহলে হাদিসকে আগে বাড়াইতে হবে।
আলেম না
না থাকলে তখন বাড়িতে নামাজ হয়ে যাবে।
মানে কি প্রশ্নটা
যদি শিরক না করে ইমাম, ইমাম শিরক না করে বা বেদাতে মুকাফফেরা না হয়, তাহলে ওর পিছনে নামাজ হয়ে যাবে। আর
রুকু পেলে
রুকু পেলে রেখাত হয়ে গেল, তো বিরাট মতভেদ ওলামায়ে কেরামের মধ্যে। হ্যাঁ, বিরাট মতভেদ। কেউ বলছে হয়ে যাবে, রুকু পেলে রাকাত সুমার হয়ে যাবে, কেউ বলছে হবে না। তো আমি বলি এটাতে যে যার যেটা ইচ্ছা আমল করবে। কেন যে বিশাল ঝগড়া ওলামা একরামের, আহলে হাদিস ওলামা একরামের বিশাল ঝগড়া আছে এই ব্যাপারে। আহলে হাদিসের মধ্যেই দুরকম মতামত আছে। তো রুকু পেয়ে যদি কেউ রাকাত সুমার করে তাকেও কিছু বলা যাবে না, সুমার করলে না উঠে পড়ে ওকেও কিছু বলা যাবে না। কি বলছিলেন আপনি?
বলছি যে জানাজা পড়ার পরে লোক যে আট না তার আগে যে মানে সাংবাদিকরা লাইন দিয়ে দিয়েছে, এটা কি?
দৌড়া দৌড়ে চলে গেছে।
ঘুরে আগে কোন
হ্যাঁ, দেখেন, এটা আপনি যেটা জিজ্ঞাসা করলেন, জানাজা পড়ার পর খাট এখানে আছে, মারবে দৌড়। তা আমি কি বলি জানেন, যে জানাজা পড়ার পর, মানে বলেছি সুদ্ধা, ওই জন্য বলছি যে জানাজা পড়ার পর, এই জানাজার আগে বলে দিই যে যদি কাম আছে আপনার তো বাড়ি চলে যান, বাড়ির দিকে দৌড় দেন, জানাজা পড়ার পর কবরের দিকে দৌড় মারিয়েন না। কেন কবরের দিকে দৌড় দিলে মৌলানারা এরকম, মৌলানারা এরকম শুরু হলো গেল। তাইলে এই জন্য বলি যে যদি কাম আছে আপনার তো জানাজা পড়ে বাড়ি চলে যান, এক রাত নাকি পেলেন। আর খবর খেয়ে দৌড়ে গিয়েছেন, দৌড়ে যাওয়ার কোনো লাভ নেই। ওই জন্য দৌড়ে না যাওয়াটাই ঠিক, দৌড়ে যাওয়াটা ঠিক নয়, দৌড়ে যেতে হবে না, আস্তে আস্তে হেঁটে যান, লাশের পিছিয়ে পিছিয়ে যান, আগে যান, কোনো ব্যাপার নেই, কিন্তু আস্তে আস্তে যান হেঁটে, বুঝলেন? দৌড়ে যাওয়াটা ভুল, একেবারে ভুল। কি আছে?
এখানে লিখেছে, ইমাম যদি মাখরাজ বা অক্ষর আলাদা আলাদা হয়ে যায় তো মানে পরিবর্তন হয়ে যায়, তখন করণীয় কি ইমামের?
মাখরাজ দেখেন, একটা কেরাতের মাখরাজ, কেরাত করে পড়া, তো এটা তো আমাদের আজমিরদের জন্য মাপ আছে। আর এমন ভুল করছে যে মানে মতলব সব পাল্টে গেল, তো তখন কিন্তু ভালো যারা মাখরাজের সাথে সহি তালাফুজের সাথে কোরআন পড়ে ওদেরকে ইমাম বানাটা উত্তম হলো। কেন? আকরাউকুম লিকিতাবিল্লাহ, ইয়াউম্মকুম আকরাউকুম লিকিতাবিল্লাহ, তোমাদের মধ্যে যার কোরআন ভালোভাবে মুখস্থ আছে, আহফাজুকুম আছে, আকরাউকুম আছে, মানে কোরআন বেশি মুখস্থ আছে বা কোরআন ভালো করে পড়ে, তাদেরকে ইমাম বানাও। কিন্তু যদি ওরকম ইমাম নেই, যে আছে ওই পড়াইছে, তো নামাজ হয়ে যাবে, কিন্তু পারতপক্ষে যার শুদ্ধ কোরআন তেলাওয়াত করা তাকে ইমাম বানাতে হবে। কিন্তু কেরাতে যদি ভুল হয়ে যায়, গুন্না, ইকফা, এগুলো তো ভুল হয়ে এগুলো মাপ আছে আজমিদের জন্য। সুনান আবু দাউদে হাদিস আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বের হয়ে এলেন আর কেরাত করছে, সাহাবা একরাম পড়ছেন, তো মেলে এরকম কালো রঙের মানুষ, ধলো রঙের মানুষ, আজমি, আরবি সব আছে, তো রাসূলুল্লাহ পড়ে, তোমরা পড়ো, সকলেরই হ্যাঁ কেরাত ঠিক আছে। তো আজমিদের জন্য কিছুটা ছুট আছে, বাকি একবারে ফুস গালাতি করে ভুল খুব বেশি করে ওইরকম লোককে ইমাম বানাইতে হবে না। ভালো মানুষকে যারা ভালোভাবে শুদ্ধভাবে পড়বে তাদেরকে ইমাম বানাবেন। এখন দেখেন অনেক টাইম হয়ে গেছে। ফাইজি সাহেব কিছু বলছিলেন নাকি?
বলছি যে জানাজা পড়ার আগে তোরা।
ফাতিহার আগে কিছু আছে কি?
ও মানে সানা পড়া যাবে কি যাবে না? জানাজার নামাজে সানা পড়ার দলিল পাওয়া যায় না। কেন আউনুল মাবুদে আবু দাউদের ভাষ্য গ্রন্থতে ওই জানাজার নামাজের পদ্ধতি বয়ান করা হয়েছে, তো ওখানে সানা পড়ার কথা নেই। এই জন্য আল্লামা মোহাম্মদ নাসিরুদ্দিন আলবানী ওটাকে বেদাতি বলে দিয়েছেন যে জানাজা নামাজ সানাজ পড়া, তো সানা না পড়াটাই ঠিক। আর ইমাম বুখারী বলেন ফিল ফাতিহা, হ্যাঁ জানাজাতে সূরা ফাতিহা আছে, ডাইরেক্ট সূরা ফাতিহা শুরু করে দেন নাউজুবিল্লাহ বিসমিল্লাহ বলে, তারপর অন্য একটা সূরা পড়তে পারেন, দিয়ে তকবীর দিয়ে তখন দরুদ পড়বেন। কি বলছিলেন?
যে জানাজার নামাজ হলো চার তকবীর শেষ। তো কেউ গেল তো এক তকবীর ছুটে গেল, দু তকবীর ছিল, তিন তকবীর হলো, শেষে একবার করলো এই তকবীর কি জানাজা?
তকবীর কমে গেল 4 থেকে, 4 থেকে নিচে তকবীর দেওয়া যাবে না।
কেউ মাসবুক হলো তখন আরো ছুটে গেল, কেউ মাসবুক।
হ্যাঁ, ও মাসবুক হয়েছে, মাসবুক হলো তো নিয়ম আছে কাজা করার, পুরা করার, যেমন 5 ওয়াক্তের নামাজের আছে কি না পুরা করার নিয়ম, তো শরীয়তে বিধানে আরও আছে, জানাজারও পূজা পুরা করার আছে, কিন্তু এখন আপনার ছুটে গেছে, যেমনি সালাম ফিরবে ওইদিকে সব মানুষ চলে যাবে, মানুষটা টাইম দিচ্ছে না, তো টাইম দিচ্ছে না তো কী করবেন, সালাম ফিরে দেবেন তো নাকি আপনি পেয়ে যাবেন, কিন্তু নিয়ম আছে শরীয়তে যে আপনি পুরা করতে পারেন, কিন্তু পুরা করবেন কেমন করে, সময় তো দিচ্ছে না মানুষ, আর নিয়মে নেই সময় দেওয়ার, কিন্তু কেউ যদি পুরা করতে পারে তো শরীয়তে বিধান আছে, যেমন মাসবুক 5 ওয়াক্ত নামাজের হয় উঠা পড়ে ওরকম দু রাকাত দু কারা এটা ছুটে গেছে, যেটা আপনারা একটা দুটা তাকবীর এগুলো পুরা করতে পারেন আপনি, কিন্তু পুরা কোনো সালাম ফিরে দেবেন নাকি পেয়ে নেবেন নিয়ত হিসাবে, নিয়ত নিয়ে এসেছিলেন নাকি পেয়ে যাবেন। তারপর কিছু বলবেন না ফাইজ সাহেব কিছু বলবে এখন তো? হ্যাঁ, পা একদম সোজা কিবলার দিকে এইভাবে দাঁড়াইছে না, উত্তর দক্ষিণ হয়েছে, তার নেকি কমে যাবে, আর সোজা একবার কিবলার দিকে আঙ্গুলগুলো, হ্যাঁ পা কদমে কদম টাকনোতে টাকনো মিলিত হবে ভাইয়ের সঙ্গে। হ্যাঁ হ্যাঁ ফাঁক রাখতে হবে না, কদমে কদম মিলিয়ে একবারে ভাইয়ের সঙ্গে টাকনোতে টাকনো মিলিয়ে। দেখেন অনেক কিছু প্রশ্ন হয়ে গেল, এখন কিছুক্ষণ টাইম আছেন, আমি বলবো ফাইজি সাহেবকে যে আপনি কিছু বলেন।